আলহামদুলিল্লাহ, আমাদের মাঝ থেকে শেখ হাসিনা বিদায় নেওয়ার কারণে আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা আলেমের হৃদয়ের ভিতর থেকে যে কষ্ট ছিল, যে দুঃখ ছিল, সেটা দূরে সরে গেছে। অর্থাৎ একজন মানুষকে যদি ফাঁসির আদালতে নেওয়া হয়, ফাঁসির কাজটা যদি নেওয়া হয়, আর তাকে যদি ফাঁসিতে ঝুলানো হয়, পায়ের নিচে যে টুল বা টেবিল দেওয়া হয় সেটা যদি ফেলে দেওয়া হয়, আর সঙ্গে সঙ্গে যদি তাকে আবার ফাঁসির কাছ থেকে নামানো হয়, তার যেরকম প্রাণ ফিরে আসে, তার যেমন মনের মধ্যে আনন্দর বন্যা বয়ে আসে, ঠিক আমাদের তার চাইতেও অধিক আনন্দ আমাদের অন্তরে, অধিক আনন্দ আমাদের বুক ভরা। কারণ এই স্বৈরাচারী সরকার নির্দোষ আলেমদেরকে কিভাবে জেলের মধ্যে নিয়ে রিমান্ডে মারছে, ইন্ডিয়ান সেনাবাহিনী দ্বারা, ইন্ডিয়ান পুলিশ দ্বারা আলেমদের উপরে নির্যাতন অত্যাচার করেছে। এবং শুধু তাই নয়, কত আলেমদেরকে ফাঁসি দিয়েছে, কত মানুষের সঙ্গে কত দুর্ব্যবহার করেছে, আমাদের ছাত্র ভাইদেরকে পাখির মতো নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। এই সরকার এই দেশ ত্যাগ করার কারণে আমাদের মধ্যে, আমাদের বুকের মধ্যে এত আনন্দ লাগতেছে যে আনন্দটা আপনাদেরকে বলে বোঝানো যায় না। যদি বলে মানে বুকটা ফেরে যদি দেখানো যাইতো, তাহলে আমরা বুকটা ফেরে আপনাদেরকে দেখাইতাম যে এই সরকার ত্যাগ করাতে, এই সরকার দেশ ছাড়াতে আমাদের ভিতরে কতটা আনন্দ উল্লাস চলে এসছে। এই এই বাংলাদেশের ময়দানে এখন হক কথা বলা হবে, কোরআনের কথা বলা হবে, এমনকি প্রত্যেকটা মাহফিলে আল্লাহর ধ্বনিতে ধনাত্ম করা হবে। আর এতদিন এই সরকার থাকা অবস্থায় কোনো একটা মাহফিলে হক কথা বলতে পারে না আলেমরা। যদি হক কথা বলেছে তার জিহ্বা কেটে দিয়েছে, যদি হক হক কথা বলেছে তাকে জেলের মধ্যে নেওয়া যাওয়া হয়েছে, যদি হক কথা বলেছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, যদি হক কথা বলা হয়েছে কিছু ছাত্রলীগ, আওয়ামী লীগের পোলাপান তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, মানে আহত করেছে। এরকম অনেক দৃশ্য দেখা গেছে। তে এখন আমাদের মধ্যে যে আনন্দ উল্লাস, সেটা হচ্ছে আমাদের ইসলামের আনন্দ উল্লাস। আমার আপনাদের কাছে একটাই দাবি, আমরা যেন এই রাষ্ট্রে একজন ইমানদার শাসক কায়েম করতে পারি। আমরা যাকেই নির্বাচিত করব জনগণ, আমরা চাই এমন একজন শাসক, আমরা চাই যে শাসকটা ইসলাম মেনে কাজ করবে, কোরআনের আইন অনুযায়ী দেশকে শাসন করবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই মিলে সম্মতিভাবে একত্রিত হয়ে একজন ইমানদার ইসলামী কুরআনওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা শাসক আমাদের মাঝে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এনে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। সকলেই বলি আমিন, সুম্মা আমিন।